আমি একটি বিষয় স্পষ্ট করতে চাই। সহিহ বুখারী মুসলিমের হাদিস, অন্যান্য আরো হাদিস গ্রন্থে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি জায়গায় সম্মিলিত দোয়া করেছেন। তিনটি জায়গায়। এই তিনটি জায়গা আজকে আপনারা মুখস্থ করবেন। কোন তিনটি জায়গা, কখন করেছেন, কোন সময় করেছেন। তিনটি জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠেছেন আর সাহাবায়ে কেরাম পিছনে রসুল সাল্লামের পিছনে আমিন আমিন বলেছেন। তিন জায়গায় পাওয়া যায়। বাকি যত জায়গা আছে সব জায়গাগুলোতে একাই একাই। সম্মানিত উপস্থিতি, হযরত আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজানের সূচনা কিভাবে হয়, আজান কিভাবে শুরু হলো ইসলামে, আজান দেওয়ার পদ্ধতি তিনি স্বপ্নে দেখেছিলেন। আজানের শব্দগুলো তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করেছিলেন। ওই সাহাবী আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিন্নাসি ইলাল মুসাল্লা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে নিয়ে, মুসল্লিদেরকে নিয়ে চলে গেলেন মুসাল্লায়। মুসাল্লায় কি? খোলা মাঠা মাটি। অন্য বর্ণনায় আছে ইলা সাহরায়, ফাঁকা মাঠে চলে গেলেন সাহাবা কেরামকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে চলে গেলেন। অন্য বর্ণনায় আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সলাতুল ঈদ আইন পড়ে সেভাবে সলাতুল ইস্তিসকা পড়লেন। কিভাবে? কেরাতের পূর্বে প্রথম রাকাতে সাত তাকবীর দিলেন, দ্বিতীয় রাকাতে কেরাতের পূর্বে পাঁচ তাকবীর দিলেন, এভাবে করে বারো তাকবীরে দু রাকাত সলাতুল ইস্তিসকা পড়লেন। হাত উঠিয়ে সাহাবা কেরামকে নিয়ে দোয়া করলেন, সম্মিলিতভাবে দোয়া করলেন। তাহলে একটি পাওয়া গেল ইস্তিসকার সলাতে সম্মিলিত দোয়া, ইমাম মুক্তাদি ইমাম প্রচালিত সম্মিলিত দোয়া হচ্ছে সলাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার জন্য যে দোয়া করা হয়। দুই, কুনুতে রাবেতা, যেই কুনুত বিশেষ করে রমাজান মাসে মুসল্লিগণ রুকু থেকে উঠার পরে ইমাম দোয়া করেন আর মুক্তাদিরা আমিন আমিন বলেন, এই কুনুতে রাবেতা বলা হয়। এটা সারা বছর চলতে পারে, তাহাজ্জুদের নামাজের পরেও চলতে পারে, এশারের নামাজের পরেও চলতে পারে। যদি আপনি পড়েন জামাতবদ্ধভাবে এতে কোনো সমস্যা নাই। কুনুতে রুকু থেকে ওঠার পরে ইমাম এবং মুক্তাদি সম্মিলিতভাবে দোয়া করা যায়, সহিহ বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে একটি পাওয়া গেল সলাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার জন্য যেই সলাত আদায় করা হয়। আরেকটি হচ্ছে দোয়ায়ে কুনুত, আরেকটি হচ্ছে কুনুতে নাজেলা। কুনুতে নাজেলা হচ্ছে শুধু আপনার পাঁচ ওয়াক্ত নামাজে পড়তে পারেন, আপনি মাগরিবের নামাজে পড়তে পারেন, ফজরের নামাজেই পড়তে পারেন। কিভাবে? এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাতে শেষ রাকাতে রুকু থেকে ওঠার পর শেষ রাকাত, যেমন মাগরিবের তিন রাকাত, তৃতীয় রাকাত কেরাত শেষ, রুকুতে গেলেন, রুকুর দোয়া শেষ, এবার উঠলেন, উঠার পরে ইমাম সাহেব হাত উঠাবেন, হাত উঠে দোয়া করবেন, তবে মন গড়ানো দোয়া চলবে না, বাংলায় কোনো দোয়া চলবে না। কোরআন এবং হাদিসে বর্ণিত যে সমস্ত মাসনুন দোয়াগুলো আছে সেই দোয়াগুলো আপনি পড়বেন, ইমাম সাহেব সেগুলো পড়বেন। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাস ব্যাপী ফজরের সলাতে তিনি কুনুতে নাজেলা পড়েছেন, আপনি সেখানে পড়তে পারেন আল্লাহুম্মা মানসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাজআলনা মিনহুম। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ইসলামকে যারা সাহায্য সহযোগিতা করে, ইসলামের পক্ষে যারা রব্বুল আলামিন, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা যুদ্ধে যুদ্ধে আছে, রণক্ষেত্রে আছে, রব্বুল আলামিন তুমি ইসলামের বিজয় দান করো, মুসলিমদের বিজয় দান করো, ইসলামের পক্ষে মুসলমানদের পক্ষে দোয়া আর অমুসলিমদের বিপক্ষে বদ দোয়া সেখানে আপনি করতে পারেন। বলবেন আল্লাহ হুম মানসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম, তুমি তাদের দলভুক্ত আমাদেরকে করে দাও, আমাদেরকে করে দাও। ওয়াখজুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাজআলনা মিনহুম। রব্বুল আলামিন, তোমার এই জমিন থেকে যারা ইসলামকে উৎখাত করতে চায়, কোরআনকে যারা তাদের মুখের ফুৎকার দিয়ে উড়িয়ে দিতে চায়, যারা ইসলামের চিরশত্রু, যারা কোরআনের শত্রু, যারা নবীর শত্রু, রব্বুল আলামিন এই মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য যারা ষড়যন্ত্র করছে, রব্বুল আলামিন ওয়াখজুল ওয়াখজুল মান খাজালা দীনা মুহাম্মদ, তাদেরকে তুমি অপমানিত করো, তাদেরকে তুমি অপদস্থ করো, তাদেরকে তুমি লাঞ্ছিত করে দাও। তাহলে মুসলমানদের পক্ষে অমুসলিমদের বিপক্ষে বদদোয়া করবে কুনুতে নাজেলায়। এরকম প্রেক্ষাপট যদি আসে, অনেক সময় আসে না, আমাদের দেশে অনেক সময় আসে, আর বিদেশে তো হতেই আছে। বিদেশে মুসলমানদের ওপরে জুলুম নির্যাতন হচ্ছে, মুসলমানরা খেয়ে না খেয়ে তাদের বাসস্থানে হামলা, তাদের হসপিটালে হামলা, তারা তাদের পেটে কোনো খাবার নেই, তাদের বিদ্যুৎ লাইন সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, তারা কত কষ্টে আছে। মুসলমানেরা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আপনি এখনও করতে পারেন। আপনি এভাবেই জোহরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এশারের নামাজের পরে, আসরের নামাজের পরে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ সলাতের শেষের রাকাতে রুকু থেকে উঠে আপনি সম্মিলিতভাবে দোয়া করতে পারেন। এই তিনটি জায়গা পাওয়া যায়। এক, সলাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার জন্য দোয়া, সম্মিলিত দোয়া। দুই, কুনুতে রাবেতায় সম্মিলিত দোয়া। তিন, কুনুতে নাজেলা সম্মিলিত দোয়া। এই তিন জায়গাতে সম্মিলিত দোয়া। এর বাইরে সম্মিলিত দোয়া যদি মন গড়া আপনি করেন তাহলে বেদাত।